আজকে আমাদের দুরবস্থার কারণ এটাই তো, নাইলে আমার তো যোগ বিয়োগ মিলে না যে এই উম্মতের এই দুরবস্থা কেন হবে। একটু ধ্যান দিয়া, সবচেয়ে বেশি ধ্যান দাও যুবকরা, এই উম্মতের এই দুরবস্থা হবে কেন? উম্মতে মুহাম্মদীর দুরবস্থা হবে কেন? অন্য উম্মতের হইলে হইতে পারে, অন্য উম্মত তো নির্বাচিত না, এই উম্মত তো বাছাইকৃত না, যেমন নির্বাচিত না তেমন বাছাইকৃত না। এই উম্মত তো নির্বাচিত, আল্লাহ এই উম্মতকে নির্বাচিত করছেন। নির্বাচক কে? আরে নির্বাচন কমিশন না, আর কে বলেন না? আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে। আর আল্লাহর নেকি, আল্লাহ বলার চল্লিশ নেকির ঘাটতি বাকি চল্লিশ অন্য চল্লিশ নেকির মতো না। যেমন উদাহরণ দিলে বুঝে আসবে, এক মণ লোহা এক মণ তুলা ওজনে সমান, সত্য তো? কিন্তু লোহার তুলনায় তুলার গাঠটিটা কত বড়? কত বড়? একটু টাইনা বলেন না, অনেক বড়। ঠিক আল্লাহ বলা চল্লিশ নেকির গাঠটি অনেক বড়। আমার বিশ্বাস মিজানের পাল্লায় জায়গা হবে না। কেননা আল্লাহ কার নাম? কার নাম আল্লাহ? আরে বলেন না, আল্লাহর নাম আল্লাহ, ঠিক না? হ্যাঁ, আল্লাহ কার নাম আমি দেখাইতেছি। আল্লাহ হইলেন ওনার নাম, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি দাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বাদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর। নিরানব্বই পদের মালিক যিনি, উনি হইলেন আল্লাহ। নিরানব্বই পদের মালিক যিনি, উনি হইলেন আল্লাহ, ওনার নাম হইল আল্লাহ। এই জন্য আল্লাহ নামের চল্লিশ নেকি মিজানের পাল্লায় জায়গা নিবে না, মিজানের পাল্লা আমার বিশ্বাস জায়গা নিবে না। এই জন্য বলতেছিলাম, যেই উম্মতকে কুদরতি হাতে নির্বাচিত বাছাই করা নির্বাচিত করলেন, প্রথম বাছাই করছেন, তারপরে নির্বাচিত করছেন, যে উম্মতের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দিছেন, ভালো মতে ভালো মতে, আজকে ওই উম্মতের এই দুরবস্থা কেন? কি কারণে দুরবস্থা? সংখ্যায় কি আমরা কম? দুইশো কোটির উপরে মুসলমান, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে, সত্তর পার্সেন্ট ধন সম্পদ মুসলমানের কাছে। আমি তো চ্যালেঞ্জ দিয়া বলবো, যদি এইখানে কেউ ইউরোপ আমেরিকা ঘুরা থাকে, জানি না এখানে কেউ আছে কিনা, শুধু এই কিশোরগঞ্জ শহরে ব্যবহৃত যত কাপড় আলমারিতে আছে, ইউরোপের কোনো একটা দেশে এত ব্যবহৃত কাপড় পুরা দেশে নাই। চ্যালেঞ্জ। বলবেন প্রমাণ? যদি ওইখানে ব্যবহৃত কাপড় আলমারিতে থাকতো, তাইলে রাস্তায় কিছুক্ষণ পরে পরে পুরান কাপড় রাখার জন্য বক্স কেন সরকারের পক্ষ থেকে রাখা থাকতো? জিজ্ঞাসা করুক, নাই কেউ যায় না এখান থেকে? জিজ্ঞাসা করেন আছে না নাই? নেটে সার্চ দিয়ে দেখেন আছে না নাই। প্রত্যেক রাস্তার চৌরাস্তায় আছে, একটু পরপর আছে, প্রত্যেক কাপড়ের দোকানের সামনে আছে। তাহলে পুরান কাপড় রাখার বক্স থাকতো কেন? গায়ে লেখা পর্যন্ত আছে, পুরান কাপড় এখানে দাও, এইখানে রাখো। আফ্রিকার গরিব গরিব দেশগুলাতে পাঠায় দেওয়া হয়, আমাদের দেশে ইনপুট করা হয় শীতের কাপড়গুলা, যেগুলো আমাদের বিভিন্ন গ্রাম অঞ্চলে পর্যন্ত বিক্রি করা হয়। এত পুরান কাপড় ওদের বাড়িতে আলমারিতে নাই।
মুসলমানের চেয়ে বেশি কাপড় দুনিয়ার কোনো জাতি পরে না, চ্যালেঞ্জ। মুসলমানের চেয়ে বেশি খায় না। এত আইটেম খাওয়ার হয় ওরা জানেই না, এত আইটেম যে বানানো যায়। আমাকে তো বুঝাইতে হবে না, আমার কাছে শত প্রমাণ আছে, চোখে দেখা প্রমাণ, মিডিয়ার প্রমাণ না। ওদের কাছে চোদ্দ তারিখ তো আমাদের দেশেও দেখি, ওদের দেশেও দেখছি আমি। আমি নিউ ইয়র্কে চোদ্দ তারিখ দেখছি, কিন্তু ওইখানে তো মেয়ে ছেলেকে এরকম মাতাল হইতে দেখি নাই, নতুন কোনো পোশাকে সুসজ্জিত হইতে দেখি নাই, ফুল নিয়ে কারাকারি করতে দেখি নাই, কেউ কাউকে হোটেলে খাওয়াইতে দেখি নাই। হ্যাঁ, দেখা হইল, গালে গাল লাগাইল আর ইংলিশে বলল ইউ আর মাই হানি, তুই আমার মধু, বা কোডওয়ার্ড বইলা দিল আজকে ভালোবাসা ডে, তোমাকে thanks, এতটুকুই বলল। আমাদের যুবকরা তো পারে না কলিজা বুনা করে দিয়া দিতে, পয়সা না থাকলে মা বাবার গলায় পাড়া দিয়া পয়সা বাহির করে। জিজ্ঞাসা করেন ওদেরকে, বেশি বললে তো আবার গাড়ি আটকায় দিবে। হ্যাঁ হ্যাঁ বলবো লড়লেন তো মরলেন। আমি কিশোরগঞ্জের বাসায় বললাম না আর কি, লড়সইন তো মরসইন। এই জন্য বেশি বলতেছি না, হাসাইতে চাইতেছি না। দুরবস্থা কেন? সংখ্যা এত, দুনিয়ার সব দিক দিয়ে আমরা আগে। বলক যুবকরা, ম্যাকডোনা দুনিয়ার কর সবচেয়ে বেশি কারা খায়? কেএফসি দুনিয়ার সবচেয়ে বেশি কারা খায়? ব্র্যান্ডের কাপড় সবচেয়ে বেশি কে ব্যবহার করে? ব্র্যান্ডের ঘড়ি সবচেয়ে বেশি কারা ব্যবহার করে? ব্র্যান্ডের গাড়ি সবচেয়ে বেশি কারা ব্যবহার করে? সব জায়গায় নেটে সার্চ দিলে অ্যান্সার পাবেন মুসলিম, মুসলিম, মুসলিম। হাসার বিষয় না। এক ব্রুনাইয়ের বাদশাহ, যার কাছে ফুল গাড়ির পার্টস হইল সোনা দিয়া, দুনিয়ার আর কোনো প্রেসিডেন্ট নাই যার গাড়ির পার্টস সোনা দিয়া। নেটে সার্চ দেন, আমি তো ইংল্যান্ডে দেখে আসলাম, এক বাড়ির চারশো কামরা, চার শত কামরা, ব্রুনাইয়ের প্রেসিডেন্টের বাড়ি ইংল্যান্ডে যেটা রাখা আছে।
কিন্তু তারপরও দুরবস্থা কেন? দুরবস্থা দেখাইতেছি। ফিলিস্তিনের যুদ্ধ আজকে দুই এক বৎসর দুই মাস, এখন দুই মাস হইতে চলল, আর কয়েক মিনিট পরেই দুই মাস হবে। গত অক্টোবর টু অক্টোবর সাত তারিখ এক মাস, নভেম্বর সাত তারিখ এক মাস, আজকে ডিসেম্বরের সাত তারিখ হইতে চলল। কিন্তু দুইটা জাতীয় সম্মিলন হইল জাতিসংঘের, গত অক্টোবর একটা, এই অক্টোবর একটা। কিশোরগঞ্জের মানুষ ভালো মতে বুঝি, ষাটটা মুসলিম দেশ ওটার ভিতরে ছিল, ষাটটা মুসলিম দেশের প্রধানরা ছিল। এরকম চারটা দেশ ছিল মুসলমান দেশ, যার টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই। যদি ইচ্ছা করে এই চার দেশ, তাইলে অর্ধেক দুনিয়ার বেশি কিনতে পারে। আর ওদের সাথে যদি দশ থেকে বারোটা দেশ অ্যাড হয়, যুক্ত হয়, তো সারা দুনিয়া কিনতে পারে। কুয়েতের চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। এক টাকা দিলে আমেরিকান পাঁচ ডলার পাওয়া যায়। বাহরাইনের চেয়ে বড় কোনো টাকা নাই, এক টাকা দিলে আমেরিকান সাড়ে তিন ডলার পাওয়া যায়। ওমানের চেয়ে বড় টাকা কারো কাছে নাই, এক টাকা দিলে পৌনে তিন ডলার পাওয়া যায়। বা ব্রুনাইয়ের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে এই দুইটা সম্মেলনে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। অথচ মুসলিম দেশ কয়টা? ষাটটা। ইহুদি দেশ কয়টা? একটা। মুসলমানের সংখ্যা কত? দুইশো কোটির উপরে। বালোমাতে কিন্তু ইহুদিদের সংখ্যা কত? মাত্র ষাট লক্ষ। ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই, টেবিল পর্যন্ত থাবড়ায় ভেঙ্গা ফেলছে, তারপরও পাশ করতে পারে নাই। এই দুরবস্থা কেন বলেন? উদযাপন তো করে চোদ্দ বছর, চোদ্দ তারিখ ওদের চেয়ে ধুমধামে। থার্টি ফার্স্ট নাইট তো আমি অস্ট্রেলিয়ায় দেখছি। থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়া শুধু সিডনি ব্রিজ ছাড়া আর কোথাও কোনো অনুষ্ঠান হয় না। নেটে সার্চ দেন, যত থার্টি ফার্স্ট নাইটের অনুষ্ঠান পাবেন আপনি সব পাবেন ব্রিজে। ব্রিজের বাহিরে একটা সিনারিও দেখাইতে পারবেন না। কেননা আমি স্টিল now ওই দিন ছিলাম ওইখানে, আমি স্টিল ছিলাম ওই দিন থার্টি ফার্স্ট নাইটের দিন অস্ট্রেলিয়াতে। কিন্তু আমার দেশের মতো তো ধুমধামে উদযাপিত হয় না, বাকি তো বাদই দিলাম। সবচেয়ে বেশি উদযাপিত হয়তো অস্ট্রেলিয়ায়।
কেননা প্রথম ওইখান থেকে শুরু হয় সূর্য উঠার দেশ জাপান। আমি তো জাপান দুইবার গেলাম, কিন্তু তারপরে এই দুরবস্থা কেন? হাইসা উড়াইয়া দিলে চলবে না। আমি যাইতেছি আসল জায়গার দিকে, আর প্রমাণ সহ যাব, প্রমাণ সহ। ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই, দুইশো কোটি মুসলমান হওয়া সত্ত্বেও, ষাটটা মুসলিম দেশ হওয়া সত্ত্বেও, যাদের কাছে দুনিয়ার বড় টাকা, তারা পর্যন্ত মিলিত হইয়া শুধু ছোট একটা দেশের বিরুদ্ধে ষাট লাখ মানুষের বিরুদ্ধে পারে নাই। কি দিলে আফসোস হয় না? হবে কোত্থেকা? আকল বুদ্ধি তো মুসলমানের হারায় গেছে। আর হারাবে না, হারাবে না, হারাবে না তো কেন হারাবে না? হারাবে না তো কেন হারাবে না? ফিলিস্তিনের যুদ্ধ নিয়ে আপনারা এখানে চিল্লান, ফিলিস্তিন মিডিয়া দেখছেন, আমার মতো চোখে দেখেন নাই। চোখে কিশোরগঞ্জের মানুষ, অহংকার করে বলতেছি না, চোদ্দ বৎসর আগে আমি ফিলিস্তিন চৈশা আসছি, চৈশা। আমার মতো চোখে ফিলিস্তিন দেখেন নাই। যোগ বিয়োগ এই জন্য তো আমার মিলে না, হুজুর্গ মিলে, আমার মিলে না। আমি তো ফিলিস্তিনের নাম নিলেই দেখি যে ইব্রাহিম খলিল শুয়ে আছে, ওয়াদিয়ে খলিল দেখা যায়। ওয়াদিয়ে খলিল তো ফিলিস্তিনে, যেইখানে খলিল শুয়ে আছে ওইখানে বোম ফাটে কি কইরা? রাগ হয় না, পায়ে হাত রাখি আপনাদের, বিবেক দিয়ে চিন্তা করেন। খলিল যেখানে শোয়া ওইখানে বোম ফাটে কি কইরা? খলিল কি মাটির সাথে মিশা গেছে? ইন্নাল্লাহ হাররামা আজসামাল আম্বিয়া আলা তুরাব, নবীদের শরীর মাটির উপরে হারাম, খলিল তো ওই শরীরেই আছে। দ্বিতীয় হাদিস, প্রত্যেক আম্বিয়া কবরে জীবিত। কি জীবিত না? তাইলে খলিলের ওইখানে বোম ফাটে কি করে আমাকে বুঝান? শুধু খলিল তো নাই, একটু দূরেই তো ওয়াদিয়ে মুসা, মুসা আলাইহিস সালাম ঘুমায় আছে, বেশি দূরে তো না। ওয়াদিয়ে খলিল থেকে ওয়াদিয়ে মুসা বেশি দূরে তো না। আমি তো চোখে দেখে বলতেছি, মিডিয়া দেখা না, কিতাব দেখা না, আমার কাছে কিতাবই এলেম নাই, যা আছে চোখে দেখা। সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে। কয়জন? আরে কয়জন? সত্তর জন নবী যেখানে, মুসলমানের প্রথম কেবলা যেখানে, সোয়া লক্ষ নবীদের সম্মেলন যেখানে, মেরাজের রাত্রে কি সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয় নাই? হয় নাই? মোহাম্মদুর রসুলুল্লাহ ইমামতি করেন নাই? ওইখান থেকে বক্তৃতা দিয়ে আরশের দিকে যান নাই? ওইখানে বোম ফাটে কি করে? আমার তো হিসাব মিলে না। আমি তো সারাদিন ভাবি কি করে সম্ভব। দুই দিন হয়তো মাইনা নিতাম, তিন দিন হয়তো মাইনা নিতাম, চার দিন হয়তো মাইনা নিতাম, এক বৎসর দুই মাস, তিনশো পঁয়ষট্টি দিন, আরো ষাট দিন, একশো পঁচিশ দিন। তাইলে আল্লাহর অঙ্গীকার গেল তো গেল কোথায়? আল্লাহ তো অঙ্গীকার করছিলেন বন্ধুর সাথে, লা আতরুকু উম্মতাকা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়ব না, আমি দেখা রাখবো। মৃত্যু লগ্নে তো চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাব কি, কাঁদেন কেন? তো বলছে জিবরিল, ফামান লিব ফামান লিবাদিলি উম্মতি, কাঁদি কেন জানো? আমার উম্মতকে কে দেখা রাখবে? লানত উম্মতের জিন্দিগির উপরে। উম্মত চুল কাটে বিজাতির স্টাইলে, উদযাপন করে চোদ্দ তারিখ, উদযাপন করে থার্টি ফার্স্ট নাইট, মহিলারা চলে বেপর্দা। এই উম্মত, যে উম্মতের জন্য যাওয়ার সময় চোখে পানি।